ডাং দেখা দেখির ব্যাপার আমি এইটাই বলবো যে কাড়া দৌড়িয়ে যাওয়ার আগে উহারাও না ডাং দেখাক আর আমরাও নাই ডাং দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ব্যাপারটা হচ্ছে কাড়ার তো একটা মরশুম থাকে, আর আর সেই অবস্থায় দেখবে কতক লোক আগে দিকে দু চার লোক ঢুকে ডাংটা দেখায়, মরশুমটা কিন্তু ঘাটিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
সে কথাটা আমরা আমরা নিজে এইটাই বলছি যে আমরাও ডাং দেখাবো না আর উহারাও না ডাং ডাং দেখাক আর কি।
হ্যাঁ দুটাকে সরাসরি যেমন লাগতে দেই
হ্যাঁ,
বুঝলি তোমায় ভালোবাসা ও তুই নাই বুঝালে মনের আশা গো, তোকে ভালে ভালে।
অন্তর্গত।
আরেকটা জিনিস, যদি ওই সিং ধোয়া ধুইর ব্যাপারটা হয় তাহলে যেমন আমরা একটু আগে যাই বলিয়ে দিই যে আমরাও তো ওদের দু এক লোক থাকবে, তারপরেই আমরাও ধুবো, হয়তো আমাদেরও ধোয়ার একটা ইচ্ছা হবে, যখন আমাদের ধুবে তো আমরাও ধুবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তাইলে ওদেরটা যেমন আসরে আমরা পাশে থাকি না থাকি, আসরে ভিতরে কোথায় বাঁধবে সেই জায়গায় যেমন ওরা নিজেই ধুয়ে লেই, ওরা তো সবাই পাবলিক দেখতে পাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই ব্যাপার আর কি। আমরা আমাদের না আমরা ওরা থাকি ধুয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস, যেমন লড়াইটা তোমার ওই মানে দশটা সাড়ে দশটার এগারোটা যেমন না পাই যায়, অতটুকু কেন আমাদের এগারোটার সময় কাড়া চাপবে, ঘুরে তোমার সে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাড়াটার ইয়া থাকি যাবে, ওইটাটুকু যেমন মেলা কমিটি মানে দয়া করে বলবো যে জিনিসটা যেমন সময়টা উল্লঙ্ঘন না করে আর কি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পলাসডি গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যে কাড়া মালিক আমার পাশে বসে আছে, আপনাদের সকলের অতি পরিচিত এক ঝাড়খণ্ড রাজ্যের সুনামধন্যকারী কাড়ার রসিক। তো তার কাড়ারই আজকে আপডেট দেওয়া হবে। তো তার কাড়ার আপনারা হয়তো সকলেই জানেন যে বাহারে লড়াই হচ্ছে, আর প্রায় কিছু দিনের মধ্যে লড়াই দু পাঁচ দিনের মধ্যে দিনের কাড়া বাহারে যাচ্ছে। তো ওইখানে নিয়ে যাওয়ার জন্য কীরকম প্রস্তুতি নিয়েছে এবং ওইখানে কীরকম খেলা হতে পারে, তো সেই সম্বন্ধেই আজকে আলোচনা হবে। তো দর্শক বা পাবলিক যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে যে পলাসডি গ্রামের কাড়া মালিক বা অন্যান্য সদস্য রয়েছে, তাদের কাছে আমি সরাসরি সাক্ষাৎ পূর্বে যাচ্ছি যে কাড়াটা কীরকম ওইখানে নিয়ে যাওয়ার জন্য এনারা প্রস্তুতি করছে। আচ্ছা মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা আপনাদের সবাইকে নমস্কার। আচ্ছা ভালো আছেন তো?
হুম, মোটামুটি ভালো।
আর সে বর্তমান আপনাকেও অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবারটুকু নাম পরিচয়টা দর্শকের সামনে তুলে ধরো।
আমার নাম বিনয় কুমার মাহাতো, গ্রাম পলাসডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান যেটা আপনার কাড়াটা আছে, তো ওটা বর্তমান কেমন আছে এখন?
মোটামুটি ঠিকই আছে, মিডিয়াম আছে।
ঠিকই আছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে কাড়াটা কার নামে পরিচালিত হয়?
কাড়াটা আমার জেঠুর নামে পরিচালিত ছিল চক্রধর মাহাতো, তো এই এখন আমরা পরিচালিত করছি মানে আমার দাদার নামে, তপন কুমারের নামে আধার জমা করা হয়েছে, ওর নামেই আমরা খেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ার পূর্বে দর্শক বা পাবলিক জানবেন যে পলাসডি গ্রামে যে সুনামধন্য কাড়া রসিক রয়েছে চক্রধর বাবু, তারই কাড়াটা বটে, কিন্তু বর্তমান যে এখানে বাহারে ইনারা নাম দিয়েছে ওইখানে অন্য নামে কাড়াটা খেলা হবে।
হ্যাঁ, তপন মাহাতোর নামে খেলা হবে।
আচ্ছা তপন মাহাতোর নামে খেলা হবে।
হ্যাঁ
তো বর্তমান তো আপনার বাহারে পুরা জোড়া কনফার্ম হয়ে যেমন লড়াইও পৌঁছে গেল।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি কীরকম প্রস্তুতি নিয়েছো কাড়াটার?
প্রস্তুতি যাই হোক, আমাদের যেমন বারো মাস থাকে ওইভাবেই আমাদের প্রস্তুতি চলছে, অমন কিছু নেই।
আচ্ছা, যেভাবে নর্মাল প্রস্তুতি লিয়া হয় সেভাবেই প্রস্তুতি নিয়ে।
হ্যাঁ, নর্মালি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার বাহারে কোন জায়গায় জোড়া হয়েছে?
বাহারে কুদাগাড়া।
কুদাগাড়া।
হুম, বনমালী মাঝি।
ওটা কোন মালিকের সাথে? বনমালী মাঝি।
হ্যাঁ,
যে দর্শক বা পাবলিক শুনতেই পেলেন যে বড় এই পুরুলিয়া জেলার আড়সা থানার অন্তর্গত যে কুদাগাড়া গ্রামে যে কাড়ালড়াইটা রয়েছে, ওইখানে আপনার কোন নম্বরে জোড়া হয়েছে?
এখন এখন দুটা তো গৌতম কুমার আর এই বনমালী মাঝি, ওরা তো দুটা একান্ন একান্ন হাজার আড়িছে।
হুম, আচ্ছা আচ্ছা
এখন কোনটা এক নম্বরে ছাড়বে সেইটা তো আর বলা যাবে না।
আচ্ছা, ওটা আপনাদেরকে কি বলে না যে গৌতম কুমারেরটা কি বনমালীরটা আগে ছাড়া হবে?
এখন তো ওরা গল্প যেটা ইউটিউবে ওরা করেছিল, ওরা বলেছিল যে বনমালী মাঝিরটা দশটা আনলে সাড়ে দশটা তক ছাড়বো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যে বনমালী বাবুর কাড়াটা রয়েছে ওইটা এক নম্বরে ছাড়া হবে।
হ্যাঁ, ওইটাই এক নম্বরে ছাড়া হবে।
আচ্ছা, তাহলে সেই হিসাবে তাহলে আপনাদের মোটামুটি দশটার থেকে সাড়ে দশটার মধ্যে লড়াইটা হলে ভালো হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বর্তমান যে আপনার এই ঘরে কাড়াটা আছে কতদিন ধরে আছে?
এটা মোটামুটি আমার ঘরে হলেও চার বছর লেখেন।
চার বছর। তো চার বছরের মধ্যে কাড়াটা কতবার মোটামুটি এখনো পর্যন্ত লাগা হয়েছে?
হ্যাঁ, পাঁচ ছবার হয়েছে।
পাঁচ ছবার হয়েছে।
হ্যাঁ,
তার মধ্যে রেজাল্ট কি আছে?
রেজাল্ট প্রত্যেকবার জয়ী আছে, একবার পরাজয় আছে,
আচ্ছা, একবার পরাজয় এসে বাদ বাকি জয় আছে।
জয় আছে।
আচ্ছা, ওটা পরাজয়টা গ্রামে ছিল কি বাহারে ছিল?
ওটা গ্রামেই ছিল।
আচ্ছা, গ্রামে ছিল। ওটা কোথাকার কোন কাড়া মালিকের সঙ্গে পরাজয়টা ছিল?
হ্যাঁ, ওটা ছিল তোমার রাউতাড়া হারাধন মাতো।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতেই পেলেন যে গত বছর যে নিয়াদের মেলাটা হয়েছিল, যে পুরুলিয়া জেলার যে এক সুনামধন্য কাড়া রসিক রয়েছে যে হারাধন বাবু রাউতাড়া, তার কাড়ার সাথেই পরাজয় হয়েছিল।
হ্যাঁ, তার সঙ্গে পরাজয়।
আচ্ছা, তারপরে পুনরায় কোনো জায়গায় বাহারে লাগাইছিল কি?
তারপরে এটা গ্রামে হার মানার পরে আমরা নিয়ে গেলি তোমার এই বালকডি।
আচ্ছা, বালকডি।
বালকডি তোমার যে সুনামধন্য রসিক বলরাম মাহাতো চাঁদড়ার, ও এক নম্বর কাড়া বটে, বজর দিয়ে বিখ্যাত আছে।
আচ্ছা আচ্ছা, চাঁদড়ার থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই তখন ওয়ার কাছে মানে ও বড় ওইখানে ঢোল দিলে, তখন আমরা ওথা যাই চান্স পালি, তো আমরা ওথা লাগালি, আমরা জয় হয়ে আসি।
আচ্ছা, ওইখানে জয় হয়েছে।
হ্যাঁ, গড়ে পুনরায় বাহারে যাচ্ছে।
ফির আপনাদের পুনরায় বাহারে যাচ্ছে, ওটা কুদাগাড়া গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, লড়াই দিনটা একটু দর্শককে বলো কবে হচ্ছে?
তিরিশেই আশ্বিন শুক্রবার।
আচ্ছা, যেটা জিউড় ডাক পড়ছে সেদিন কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনতেই পেলেন যে তিরিশে আশ্বিন জিউড় ডাক, সেদিনই হচ্ছে এনাদের কাড়ার লড়াই। তো বর্তমান তাহলে এখন প্রস্তুতি এখন কীরকম নিয়েছে ওইখানে নিয়ে যাওয়ার জন্য?
প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে আমাদের।
না না না, অনেক কাড়া মালিক বলে আমাদের হাই ভোল্টেজ ডোজ দিয়ে, কেউ বলে রিমোট কন্ট্রোল, ইয়া কন্ট্রোল, সেরকম আপনাদের কি কন্ট্রোল দিয়ে তো বাইরে যাওয়া আছে?
না না, আমাদের কোনো কন্ট্রোল নেই, কাড়াই কাড়া করে ফয়সলা করে নিবে।
আচ্ছা, কাড়ায় কাড়ায় ফয়সলা করে নেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার এখন নিজের পার্সোনাল যে কতটা আশা বা কতটা ভরসা আছে, কীরকম ওইখানে খেলা দেখাতে পারে?
আশা তো মানে যে হিসাবে খেলে কাড়াটা, যে মোটামুটি তোমাকে আধা ঘন্টা খেলবে কি কাড়াটা।
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা খেলবে কি?
হ্যাঁ,
এমনি তো না হবে না দর্শককে যে ইডলি বাদাম খাই ঘর আসতে হবে।
না না, ওইটা হবে কি নাই, না
হ্যাঁ, দর্শককে লড়াই দেখায় মন জয় করবে।
মন জয় করবে কি।
আচ্ছা আচ্ছা, তো ওইখানে যে বর্তমানে এখন কুদাগাড়া কমিটি আছে, তো বর্তমান আগাম কিছু কি আপনি বার্তা দিতে চান কমিটিকে? এই এখন অনেক আসরে এই সিং ধোয়া দিন নিয়ে ঝামেলা হয় বা গেটের নিয়ে ঝামেলা হয় বা বাহার লাগে পরাজয় হয়, সেক্ষেত্রেও ঝামেলা হয়, সেক্ষেত্রে কমিটিকে আগাম কিছু আপনি কি বলতে চান?
এই আছে আমার কাকু বলবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যে এখানে রয়েছে যে কাড়াটা একটুকু দেখাশোনা বা হ্যান্ডেলিং করে তিনি সরাসরি বলে নিচ্ছে ওইখানে ব্যাপারে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
সে আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা বলো।
আমার নাম মধুসূদন কোড়ামদি, গ্রাম পলাসডি, প্রখণ্ড বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো তাহলে আপনাদের কাড়া তো বাইরে যাচ্ছে?
বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে।
হ্যাঁ বাইরে যাচ্ছে, তো মোটামুটি কিরকম আপনার প্রস্তুতি এখন নিয়েছে, কিরকম খসা তোষা আছে?
প্রস্তুতি আমাদের যা থাকে তাই আছে, বুঝলেন।
আচ্ছা, যা আছে তাই আছে।
আর অন্য লোকের মতন আমাদের যে রিমোট কন্ট্রোল অমুক ফাল্লা ওইসব নাই, বুঝলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আমরা জানি যে যে মেলা যাই, মেলা নিয়ে যায়, ভালোভাবে লড়াই করি, ভালো করে ঘুরে আসে, সবার সঙ্গে বন্ধুত্ব করে।
আচ্ছা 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 আচ্ছা
কমিটি কমিটির কাছে একটাই কথা আমি বলবো, মানে কুদাগাড়া কমিটিকে, যে
আচ্ছা, কুদাগাড়া কুদাগাড়া কমিটিকে আগাম আপনি বার্তা দিতে চান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক, বার্তাগুলো একটু ক্লিয়ার ভাবে বলো যাতে উনারাও বুঝতে পারে।
আমাদের বলার একটাই উদ্দেশ্য হচ্ছে কাড়া দশটা থেকে সাড়ে দশটা ছাড়তে ছাড়িলে ভালো।
আচ্ছা আচ্ছা,
এক গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে সিং ধোয়াধুয়ির ব্যাপার।
হ্যাঁ,
সিং ধোয়ার ব্যাপার তো আমরা যেখানে বাঁধিয়ে থাকবো ওখানে কমিটি যায় যে সিং ধোয়াবার, সিং ধোয়াই যদি তো আমরা নিজে ধোয়াই দেবো, আর উহাদেরটা কমিটি আসরে বাঁধার পরে ওরাও ধোয়াই নিবে, ধোয়া ধুই ব্যাপারটা এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ভালো করে মেলাটা ঠিকভাবে দর্শককে এটাও বলবো কিংবা মেলা কমিটিকেও বলবো যে মানে যে ঝামেলা হয় নাই, হ্যাঁ, যেমন বন্ধুত্ব হিসাবে আমরা নিয়ে যাচ্ছি সেই হিসাব বন্ধুত্ব হিসাবে আমরা যেমন আবার ঘুরে আসি, আর ঘুরে যেমন যেমন রিলেটিভ রিলেটিভটি আছে সেই রিলেটিভটাই যেমন আমাদের থাকিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, যে হিসাবে বন্ধুত্ব খাতিরে আপনারা জোড়াটা করেছেন সেই হিসাবে যেমন খেলা ভালোভাবে হয়ে আপনারাও বাড়ি ফিরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ফিরতে পারি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আরেকটা জিনিস আমি বলতে চাই, এই আসরে ঝামেলা হয়ে সেই কাড়া যখন দৌড়ে যায়, যখন সেখানে ডাং দেখা দেখে, সেক্ষেত্রে আপনি কি বলতে চান বর্তমান?
ডাং দেখা দেখির ব্যাপার আমি এইটাই বলবো যে কাড়া দৌড়িয়ে যাওয়ার আগে উহারাও না ডাং দেখাক আর আমরাও নাই ডাং দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ব্যাপারটা হচ্ছে কাড়ার তো একটা মরশুম থাকে, আর আর সেই অবস্থায় দেখবে কতক লোক আগে দিকে দু চার লোক ঢুকে ডাংটা দেখায়, মরশুমটা কিন্তু ঘাটিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
সে কথাটা আমরা আমরা নিজে এইটাই বলছি যে আমরাও ডাং দেখাবো না আর উহারাও না ডাং ডাং দেখাক আর কি।
হ্যাঁ, দুটাকে সরাসরি যেমন লাগতে দেই।
হ্যাঁ, সরাসরি লাগতে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমি জানতে চাই যে কমিটি ওইখানে এই অনেক জায়গায় দিয়ে লাগে লাগে বাইরে আন যায় বা বা ফরকে বাইরে লাগে কমিটির কাড়া পরাজয় হয় বা অনেক ক্ষেত্রে ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনাদেরকে কি বলেছে?
সেক্ষেত্রে আমি বলবো আর কি, সেক্ষেত্রে আমি বলছি আমার আমাদের
না প্রাইজের কথা কি বলেছে, প্রাইজ দেওয়া হবে কি নাই ওটা?
প্রাইজ দেওয়ার কথাই বটে আর কি, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, যেখানে আপনার কমিটির কাড়াকে আসরে বা বাইরে পরাজয় করলে প্রাইজ দেওয়া হবে।
বা হ্যাঁ, প্রাইজ দেওয়ার কথা বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এক গেল। দ্বিতীয় না কমিটির কাছে এইটাই অনুরোধ, ইনকেস যদি মানে বাহারে লাগিয়ে যায় তো দর্শক যেমন পুরা ঘেরাঘেরি করে নাই, এইটাই মানে বলার উদ্দেশ্য আর কি।
আচ্ছা আচ্ছা,
কারা দেখো অনেক লোক পয়সা পাতি খরচা করে যায়, পয়সা পাতি খরচা করে যায় কিন্তু দেখার জন্য, সেই দেখাটাই যদি হয়তো সাইড হয়ে গেল তখন দেখবে দর্শক ঢুকে যায়।
অবশ্যই অবশ্যই লড়াইটা দেখার জন্যই তো। আচ্ছা আচ্ছা
এইটা মানে কমিটিকে অনুরোধ করব যে ভালোভাবে মানে সবটাই মানে মেলাটাকে ঠিক করে কিংবা আমরাকে সম্মান দেই, আমরা তো সম্মানেই আছি। আর আমাদের ইচ্ছা নাই যে ওখানে যাই ওই মানে ঝুট ঝামেলা করবো, আমাদের ওই ওই নিয়ম নীতি নাই।
আচ্ছা।
আজ চক্রধর মাহাতো মানে আজ আমি জানি আমি আজ জন্মার কমসে কম তার মানে হয়তো কুড়ি বছর আগের লোক কাড়া লড়াই করছে, আজ পর্যন্ত উনি কারোর সঙ্গে মানে ঝঞ্ঝট করেও নাই।
হুম।
আর ওই হিসাবেই গুরুদেবের মতন বটে আমার দাদা বটে, কিন্তু ওই জন্যে আমি বলছি যে ও যে প্রসেসেই মানে আগের হালটা যায় সেই হিসাবে আমরাও চলি, আমরা ঝামেলাকে ভালোবাসি না আর কি।
আচ্ছা আচ্ছা, যাতে ভালোভাবে ফয়সলা মানে ভালোভাবে দর্শক দেখতে পারে কোনটা হারা মানে জয় পরাজয় হলো, এমন কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ দেখতে পাই, হ্যাঁ হ্যাঁ কোনো ঝামেলা নাই আর কি।
আচ্ছা আচ্ছা
আর এক গেল দ্বিতীয় নম্বর হচ্ছে একটাই বলবো যে দেখো ইয়ার আগে আমরা রাঙ্গামাটি গেছিলি আর কি, রাঙ্গামাটি গেছিলি, কিন্তু আমার বলার একটাই উদ্দেশ্য হচ্ছে একটা সাধু থাকে, কিন্তু সাধুটাকে মানে কমিটিকে বলবো যে সাধু যেমন আসরে না থাকে, কমিটির জায়গায় বসে থাকতে হবে, কোনো সাইডে বসে থাকতে হবে, ও দৌড়াদৌড়ি যেমন করে না, এটাই অনুরোধ আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা, আসরে যেমন কোনো অযাচকা থাকে নাই।
হ্যাঁ না একটা সাধু অবশ্য চিনি আর কি, ওটা আমরা কমিটিকে যাই ওটা বলবো আর কি, বলবো যে কে বটে না বটে ভালো করে চিনি, আমরা এটাই বলবো যে না আসলে যেমন ওই সাধু ওই বাবা সাধু যেমন ওইখানে মানে উপস্থিত থাকুক সে কথাটা না বলছে, দৌড়াদৌড়ি যেমন করে না, কোনো
আচ্ছা আচ্ছা, আসরে উপস্থিত না থাকে।
ও জেলা কমিটি মেলা কমিটির কাছে থাকুক না, স্টেজে থাকুক।
সাইডে বসে মেলা কমিটির জায়গায় থাকুক, হ্যাঁ এইটাই কমিটিকে অনুরোধ করে বলবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যে এখানে যে কমিটিকে যেসব বার্তা দেওয়া ছিল, এখানে যে রয়েছে যে পলাসডি গ্রামের কাড়ার বিশিষ্ট সদস্য তা নিয়ে বলে দিল। তো এখানে দাদা আছে, আমি তার কাছে দুঃখ কথা জানার চেষ্টা করছি। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
সেই বর্তমান আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা বলো।
আমার নাম প্রসেনজিৎ মাহাতো, গ্রাম পলাসডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে তো আপনাদের লড়াইয়ের দিনটা একবার একটু দর্শককে বলো।
লড়াইয়ের দিনটা তিরিশে আসিন।
তিরিশে আশ্বিন, তো ওটা এখন বর্তমান।
হ্যাঁ, দিন সামনেই চলে এলে এই শুক্রবার আগামী, আজকে তো রবিবার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো মোটামুটি এখন আপনি এখন দর্শকের উদ্দেশ্যে এখন কি বলতে চান এখন দর্শককে এখানে মেলা দেখতে যাওয়ার ব্যাপারে?
হ্যাঁ, তো এই শুক্র দর্শক মেলা তো দেখো আমাদের কারা যাচ্ছে মানে লড়াই তো দেখাবো আমরা, মন ভরিয়ে লড়াই দেখাবো যে ইডলি বাদাম খাইয়ে আসতে নাই হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওটা পরের ব্যাপার।
এরপর হাত জিত উলা তো দেখো উলা তো পরের ব্যাপার বটে, তবে কারা ওরকম মানে লড়াই হবে কি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শককে বলতে চাইছেন যে মেলা দেখতে সবাই যাবে এবং সবাই যায় মেলাটাকে সাফল্য মণ্ডিত করবে।
হ্যাঁ, মেলা দেখতে সবাই যাবে। হ্যাঁ, সাপোর্টে মণ্ডিত করে চলবে। হ্যাঁ, জিনিস যদি ওই সিং ধোয়া ধুইর ব্যাপারটা হয় তাহলে যেমন আমরা একটু আগে যাই বলিয়ে দিই যে আমরাও তো ওদের দু এক লোক থাকবে, তারপরেই আমরাও ধুবো, হয়তো আমাদেরও ধোয়ার উয়ারটা ইচ্ছা হবে, যখন আমাদের ধুবে তো আমরাও ধুবো।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তাইলে উহাদেরটা যেমন আসলে আমরা পাশে থাকি না থাকি, আসলে ভিতরে কোথায় বাঁধবে সেই জায়গায় যেমন ওরা নিজেই ধুয়ে লেই, ওরা তো সবাই পাবলিক দেখতে পাবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই ব্যাপার আর কি। আমরা আমাদের না আমরা ওরা থাকি ধুয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ওটা আপনাদেরটা কোথায় ধুবেন?
হ্যাঁ,
ওটা আপনাদের যেখানে বাঁধা থাকবে কি আসরে ধুবে আপনার?
হ্যাঁ, বাঁধা বাঁধা থাকার ওথায় আসরে যাই দেখো এই মুহূর্তে তুমি এখন কি আর ওটা কি আর ওদের কাড়াটা স্থির থাকবে, আমাদেরটা তো সেই ভিতরে মানে তো দৌড়ি সামাবে, তাহলে উহাকে দেখলেও মানে দৌড়ি যাবে, তাহলে সেই মুহূর্তে আমরা তো আর ওই সময়টা পাবো নাই।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই
হ্যাঁ, তাহলে তো সেই কাড়াটার মৌসুমটা তাহলে ওথাকে যাবে ছাড়ার আগেটাই আমরা যাই ধুয়ে নেবো, তারপরে খোসাই।
নিয়ে যাবেন আসরকে।
হ্যাঁ, ওদের তো মেলা কমিটি দু লোক যাই থাকলেও কোনো অসুবিধা নাই, ওবার কাড়ার পেছানে আলেও কোনো দিক্কত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ,
তো ঠিক আছে দর্শক বা পাবলিক, আপনারা শুনতেই পেলেন যে এখানে পলাসডি গ্রামের যে ইনাদের কাড়াটা যাচ্ছে, এরা যে ওইখানের।
আর ওই যে ওঝা কবিরাজ বলা হলো, আমরা যে রাঙামাটি গ্রামে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের এইটা রিসেন্টলি কাড়া লড়াই পার হইলো আর কি, যেখানে আমরা পরাজয় হয়ে এক নম্বর আসিছি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওটার দিনটা কবে ছিল?
তো দিনটা ছিল হ্যাঁ সাতই আশ্বিন ছিল, সাতই আশ্বিন ছিল।
সাতে সাতে আছে না? হুম
হ্যাঁ, সেই দিনে যাওয়া হয়েছিল। তো সেইখানে একটা আমরা বলা হইলো যে এই ব্যক্তিটাকে যেমন তোমরা স্টেজে থাকো, জেলা কমিটি আছে, তোমার ইহা আছে, ওখানে তুমি স্টেজে বসে থাকো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
কিন্তু সেই মানুষটা পরে পরে যখন লড়াইটা হলো না, ব্যক্তিটা পরে পরে মানে আসরের মধ্যে সামাইন যাইছিল আর কি।
আচ্ছা আচ্ছা
তো সেই জিনিসটা যেমন নাই, ওটা তোমাদের যা পাচ্ছ করো না, সেটার ব্যাপার নাই, কিন্তু আসরের ভিতরে যেমন সেই জিনিসটা না হয়, ওই অতইটুকু বলার উদ্দেশ্য।
আচ্ছা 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 আচ্ছা
তোমরা যথাই পাচ্ছ যা করছো করো, যে আসরের ভিতরে সেই দৌড়া দৌড়ি একটা হয় না, যা যা বলা আছে যে দুজন তিনজন যা হয়, যেমন সেই ব্যক্তিগুলাই আসরের ভিতরে থাকে, ও হয়তো তোমার তার লাগছে হাই দিকে মিছাই দৌড়িয়ে চলে গেল, ওটা তার সেই শোভনীয় হচ্ছে নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর আমরা এত দূর থেকে যাব, দেখো অতটুকু তো আমাদেরও কথা রাখতে হবে করাকে।
আচ্ছা, আরেকটা কথা আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই। তা আরেকটা কথা আমি জানতে চাইছি যে আপনারা কাড়াটা প্রবেশ করবেন তো মোটামুটি আপনাদের কমিটিকে আগাম বলতে চান কি যে আমাদের সাথে পাঁচজন ঢুকবে, তার বাদে লাগার বাদে আমরা সরিয়ে নেবো, তিনজন থাকবে না আপনাদের তিনজনেই সামাবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার পাঁচ সাত জন সেন্ডিয়াবে।
পাঁচ সাতজন সামাবে, তবে ওটা তো আর অত দূর নাই।
ওটা কমিটি কমিটিকে কি বেশ টেস দেওয়ার কথা আগে বলতে চান কি?
বেশ যদি দেয় তাহলে ভালো হয় আর কি।
আচ্ছা, বেশ যদি দেয় তাহলে ভালো হবে।
ব্যাট যদি দেই তো ভালো হয়। হ্যাঁ, ওটাও কোনো,
মোটামুটি পাঁচ সাতজন যে কাড়াটা মাথা দেওয়ার বাদে আপনারা সাইড হয়ে নেবে,
হ্যাঁ
হ্যাঁ, সাইডে বসে যাবে।
তিনজন থাকবেন।
হ্যাঁ, ওটা
আচ্ছা
যদি পনেরোটা বেশ দেয় না
তখন তিনজনেই থাকবে।
হ্যাঁ
তাহলে ভালো হবে। ওরা খালি কাড়াটার সঙ্গে সেন্ডিয়াবে,
হ্যাঁ
হ্যাঁ, ও পেছানে যাবে।
দিয়ে ছাড়ি দিলেও মানে কাড়াটা দেখলেও দু লোক দেখা দেখি হওয়ার বাদেই।
হ্যাঁ, ওই কাড়াটা দেখা দেখি হওয়ার বাদেই হয়তো বাকিগুলো সব সাইড হয়ে গেল, আর ওই তিনজনেই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। তো ঠিক আছে।
যেমন লড়াইটা তোমার ওই মানে দশটা সাড়ে দশটার এগারোটা যেমন না পাই যায়, অতটুকু কেন আমাদের এগারোটার সময় কাড়া চাপবে, ঘুরে তোমার সে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাড়াটার ইয়া থাকি যাবে, ওইটাটুকু যেমন মেলা কমিটি মানে দয়া করে বলবো যে জিনিসটা যেমন সময়টা উল্লঙ্ঘন না করে আর কি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যেমন বারোটা বারোটা না পারে।
বারো বারোটা বারোটা নাই, যেমন এগারোটা না পাই যায়, এগারোটার পিছনে দশটার এগারোটার মধ্যেই যেমন আর কি জিনিসটা হয়।
আচ্ছা, আপনাদেরকে চান্সটা দিয়ে।
হ্যাঁ, চান্সটা দেওয়া হয়। দেখো বারোটা পাইরে গেলে ওটা সময়টা দমে দীর্ঘায়িত হয়ে যাবে, যে এখন তুমি আমরা মনে হ্যাঁ দশটার আমরা মনে করো এগারোটায় রাইতে কাড়া চাপাবো, সেই যাই তোমার এগারোটা মানে বারো চোদ্দ ঘন্টা কাড়াটা অনাহার, ওটার তোমার ইহা হচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা, আর এত দূর থেকে যাবে তো কাড়াটাও তাহলে ইয়ে। আচ্ছা আচ্ছা
মেলা কমিটি অতইটুকু বলবো। আর দেখো অত যদি সময় সেই সাড়ে বারোটা একটা হলে জিনিসটা অন্যরকম হয়ে যাবে তখন সেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা কমিটিকে আগাম আপনারা যাই গল্প সল্প করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে ইনাদের কাড়ার আমি ভিডিও তুলে ধরছি, ওখানে লড়াইয়ের জন্য ইনারা কীরকম প্রস্তুতি করতে নিয়ে যাচ্ছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়ার লড়াই সরাসরি ইনাদের কাড়ার ভিডিও দেখবো। নমস্কার, এই বলে আমি ভিডিওটা শেষ করছি।
এ গজাল।
ছিলি একা একা, কি হইল রে বাছা? আরে পথে হইল দেখা ভাই রে, পথে হইল দেখা। আর বিটি ছেলার বড় আশা, এই লোহা সিঁদুর শাখা ভাই রে, কবে হবে গে দেখা? আর বিটি ছেলার বড় আশা, লোহা সিঁদুর শাখা ভাই রে, কবে হবে গে দেখা?